ওই শিং মাছ, শিং মাছ। ওই কত কইছো?
বড় বড় সাইজের শোল মাছ, শোল বিলের
কই মাছ, বোয়াল মাছ, নলা মাছ, রুই মাছ, সব মাছই পাওয়া যায়। শোল, টাকি, সব মাছ পাওয়া যায়।
মানে দেশি বোয়ালের নিলাম শুরু।
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2700, আই 2700, 2700, 2700, আই 2700, 2700।
আর আসসালামু আলাইকুম দর্শক, আজকেও চলে আসলাম দুবলি বাজারে। তো আজকের বাজারে দুবলি বাজারে মাছের দাম কেমন যাচ্ছে আপনাদেরকে দেখাবো। আর দর্শক যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলে দেই, দুবলি বাজার হচ্ছে ঢাকা দোহার সবচাইতে সস্তায় মাছ বিক্রি হয় আরিয়ান বিলের। এই ঘাটে আরিয়ান বিলের মাছ পাবেন, সই, শিং, কোল, কৈ মাছ, বিভিন্ন রকমের দেশীয় যত মাছ আছে সব মাছ পাবেন। তো এই দেখেন এখানে শোল মাছ, কৈ মাছ, জিওল মাছ, বিভিন্ন রকমের কিন্তু মাছ আছে।
নাজিমের জারাসের মাছ।
এই সিরিয়ালে রেখা দিছে, এগুলো কিন্তু বিক্রি হবে, আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আরিয়ান বিলের কই। এই দেখেন জিওল, এই যেখানে আছে মিনি মাছ। দর্শক এই মাছ সব মাছগুলোই একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো।
ওই ধর পাইন this না, পাইন this কে? পাগল পাগলের বালা হন পাই, বালা হন পাইন দাও। দে বলতে। আর কত কইছো?
দর্শক এখন আরিয়ান বিলের মাছ শুরু হবে বিক্রি।
25 টাকা না?
মিনি মাছ 1500,
আর 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 16 না, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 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 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, এক দেড় পৌনে 1700 টাকা, 1700 টাকা,
রাখছো নাকি? 1700,
1700,
1700, 1700, 1700, 1700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, এক দেড় পৌনে তিন, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, এক দেড় পৌনে তিন, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, এক দেড় পৌনে তিন, 2000, 2000, 2000 টাকা তিন।
1900, 1900,
রশেদ 1900।
2000 টাকা বিক্রি হয়ে গেল,
400 টাকা বেশি হচ্ছে।
100 টাকা গেছে। এই যে জিওল মাছ,
ওই শিং মাছ, শিং মাছ।
আরিয়ান বিলের অরিজিনাল শিং মাছ,
আর 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 1 2 2.5 3, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা 3। ওই 2500 টাকা রসদ,
2500 টাকা নিলাম শেষ।
এই যে দেখেন কই
একদম ঝড় ঝড় কই মাছ।
ওই
ওরে কই
ওই কত কইছ? 2000, 2000, 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2500, 2500, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3300, 3400, 3500, 3500, 3500, 3600, 3700, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200 টাকা,
3500, 4200,
সব রশিদ ভাই।
4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 1 2 2.5 3, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 3।
4200 টাকা, 4200 টাকা,
ওই রশিদ 4000।
4200 টাকা বিক্রি হয়ে গেল। 4000
ওই কত কইছ রে? ওই হলদা পড়ছে, হলদা পড়ছে। ওই কত কইছ?
শোল মাছ,
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, হ্যাঁ নিস 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, রশিদের ভাব বাল্লা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500,
ওরে শোল রে, সেই লেভেলের শোল মাছ। 1300।
এই 1300 টাকা রশিদ, 1300।
এই যে কাকাই নিয়ে গেল বড় বড় সাইজের শোল মাছ, শোলটাকে
ওই কত কইছ রে? ওই কত কইছ? আমার কত, আমার কত, আমার কত?
বড় আছে।
ওই 2000 টাকা, 2000, 2000 টাকা রে,
আমার মাছ 2000 আমি
2000 টাকা, 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 3000 টাকা, 3000,
2100, 2600, 3000,
3000 টাকা।
3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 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 3000,
3000।
3000 টাকা, 3000 3000 3000 3000 টাকা, 3000 3000 3000 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। ওই রশিদ 250, ওই রশিদ 250।
2600 তখন 3000 একটার জনতার
250 নাকি? ওই কত কত কইছ রে?
পচা মাছ না?
ওই কত কইছ, কত কইছ, ওই কত কইছ?
দর্শক, এই ঘাটের মাছ বেচাকে বিক্রি শেষ। তো আজকে কেমন দামে বিক্রি হলো মাছগুলো আপনারা কমেন্টে জানাবেন। আর প্রতিদিন এমন ন্যাচারাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আর বন্ধুরা, আজকে কিন্তু দুবলি বাজারে তেমন মাছ আসে নাই, অল্প কিছু মাছ আসলো, বেচা বিক্রি শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আই 2600 2600 2600 2600 2600 2600 আই 2600 2600 2700 আই 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 আই 2700 2700 2700 2700 আই 2700 2700 2700 আই 2700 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 2700 250 250 250 আই 250 250 250 250 250 250 আই 250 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 আই 250 250 250 250 250 250 250 250 আই 250 250 250 250 250 আই 250 250 250 250 250 250 250 250 250 এক দাঁড়ায় 2.75, এক দাঁড়ায় 2.75 রহিম তিন।
2600 টাকা দাম হচ্ছে। চান্দা মাছ, শোল মাছ, বাইরে ভাই 2800 টাকা। সেই লেভেলের মাছ। আমি একটু জুম করে দেখাই আপনাদের। চান্দা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। রহিম ভাই এই যে আইসা পড়ছে রহিম ভাই।
রহিম কালকে কয়েক টাকা পাইছেন, আজকে আসলে গরম বান্ধে গেছে।
ওই মামু টান দাও, দে তো জিমাক দে, টান দাও, টান দাও মামু।
নিয়ে যাও, নিয়ে যাও।
বিড়ি বাইতে যায় খাও গা।
2200 টাকা, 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 2200 টাকা,
বোয়ালের নিলাম শুরু।
2200 টাকা দেখেন,
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300
প্রায় 2 কেজির মতো ওজন হবে।
2 কেজি ওজন না,
টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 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 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা, 1 2 3, 2300 টাকা 3।
ব্যাপারীরা হয় না কে।
তিন কেডা পাইলো?
150 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। সাবধান খা।
300।
এই দেখেন দর্শক, এগুলা কি মাছ?
এডি কি হলো? বড় বড় কার্পু।
এগুলো কিন্তু আরিয়ান বিলের
হ্যাঁ কত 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 এই যে হাসি বিলে, হাসি বিলে
আরিয়ান বিলের না, এগুলা হাসির বিলের। হ্যাঁ, এগুলা হাসির বিলের,
হাসির বিলও আছে।
কত?
ওরে
1200। হ্যাঁ
না, এটা চাষের হইলেও মানে বিলের পানির সাথে চাষ করা,
আরিয়াল বিলের আর কি চাষের এগুলা কিন্তু চাষের দর্শক,
চাষের
যেটা
1500 1500 1500
কার্পু মাছ।
চাষের হবে সেটা আমরা বলে দেবো, আর দাম দেখলে আপনারা বুঝতে পারবেন।
1500 1600 1700 1800 1900 1900 1900 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা
আর এগুলা চাষ করা হলেও এটি
আর অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু এই
2000 টাকা 2000 টাকা 2000
খাবার কম দেওয়া হয়েছে।
মাছগুলা।
টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 2100 টাকা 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 জায়গা
চাষের মাছ হলেও অনেক সুস্বাদু। আরিয়ান বিলের পানির মধ্যেই এগুলো চাষ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
2100 2100 2100 2100 2100 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা জায়গা 2100
আজকে আমার মাছই পছন্দ না, মাছ ডাকুম
টাকা
2100 2100 2100 2100 টাকা জায়গা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা জায়গা কয় কেজি মাছ?
2 4 6 8 9টা
2100 2100 2100 2100 টাকা 2100 টাকা। কিরে পাইকার মাছ খায় না কিনি? 2100 2100 2100 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা জায়গা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা জায়গা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 টাকা 2200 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 টাকা জায়গা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা
12 কেজি মাছ হইব। দাম কম নাই তোমরা? হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা জলিল মোল্লা
না।
2200 টাকা জায়গা 1 2 3 2300 টাকা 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 জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা জায়গা 1 2 2300 টাকা জায়গা 1 2 3।
9টা।
জানেন
চান দেন 150 টাকা।
আলোদ্দি মাঝি 2200 টাকা।
আলদ্দি মাঝি 2200 টাকা। ওয়াও, ক্যাটফিশ।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
কোন কত? 1200 1200 1200 1200 1200 1200 1200 1200।